ইংরেজি সাহিত্যের ছাত্র হয়েও বড় ভাই ছিলেন অর্থমন্ত্রী, আর অর্থনীতির ছাত্র হয়ে ছোট ভাই হয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। সেই দায়িত্ব পেয়েই প্রতিবেশী দেশে গিয়ে বলেছিলেন, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। মনে পড়ছে সেই পররাষ্ট্রমন্ত্রীর কথা? তিনি একদা বাংলাদেশের অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের ছোট ভাই ডক্টর এ কে আব্দুল মোমেন। বিভিন্ন সময় তার বেফাঁস কথায় বিব্রত হয়েছে সরকার, সমালোচনার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। চলুন ফিরে দেখা যাক ডক্টর এ কে আব্দুল মোমেনের আলোচিত পাঁচ বছর। সিলেটে জন্মগ্রহণ করা ডক্টর এ কে আব্দুল মোমেনের কর্মজীবন ছিল বর্ণাঢ্য। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে উচ্চশিক্ষা শেষ করে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। হার্ভার্ডের মতো বিশ্বসেরা প্রতিষ্ঠান থেকে অর্জন করেন পিএইচডি। কর্মজীবনের শুরুতে সৌদি আরবে অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। শিক্ষকতা করেছেন যুক্তরাষ্ট্রের বিভিন্ন নামকরা বিশ্ববিদ্যালয়ে। তবে তার পরিচিতির সবচেয়ে বড় অধ্যায় শুরু হয় দুই হাজার নয় সালে। আওয়ামী লীগ ক্ষমতায় এসে বড় ভাই আবুল মাল আব্দুল মুহিতকে অর্থমন্ত্রী করে। তারই অনুরোধে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবে নিযুক্ত হন ছোট ভাই ডক্টর এ কে আব্দুল মোমেন। অর্থনীতির শিক্ষক থেকে কূটনীতিবিদ, আওয়ামী লীগের সেই সময়টায় আন্তর্জাতিক অঙ্গনে বেশ সাফল্য পায় বাংলাদেশ। জাতিসংঘের সর্বোচ্চ সংখ্যক শান্তিরক্ষী প্রেরণকারী দেশের মর্যাদা লাভ ও সমুদ্র বিজয় ছিল উল্লেখযোগ্য। এসবের কৃতিত্ব নিতে ভুল করেননি ডক্টর এ কে আব্দুল মোমেন। দু হাজার আঠারো সালের সংসদ নির্বাচনের আগে রাজনীতি ও কর্মজীবন থেকে অবসরের ঘোষণা দেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। এর সাথে ডক্টর মোমেনেরও কপাল আরও বড় হয়। এ এম এ মুহিত তার সংসদীয় আসনে ভাই মোমেনকে উত্তরসূরি ঘোষণা করেন। আওয়ামী লীগও তা মেনে নিয়ে আব্দুল মোমেনকে মনোনয়ন দিয়ে সংসদ সদস্য করে। সরকার গঠনের পর ছিল আরও বড় চমক। অর্থনীতির শিক্ষক এ কে আব্দুল মোমেন কয়েক বছর পররাষ্ট্র দপ্তরে চাকরির সুবাদে হয়ে যান পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী হয়ে ভারত সফরে গিয়েছিলেন ডক্টর মোমেন। কলকাতায় তাকে বাংলাদেশ ভারতের সম্পর্ক নিয়ে প্রশ্ন করেছিলেন সাংবাদিকেরা। জবাবে বলেছিলেন, আমাদের এই দুই দেশের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। তার এমন মন্তব্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা প্রশ্ন করেন, কে স্বামী আর কে স্ত্রী?
এখানেই থেমে থাকেননি ডক্টর মোমেন। তার একের পর এক মন্তব্য জন্ম দিতে থাকে বিতর্কের। দু হাজার বাইশ সালের আগস্ট মাস, বিশ্বজুড়ে অর্থনৈতিক সংকট, নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া দামে সাধারণ মানুষের যখন নাভিশ্বাস উঠেছে, ঠিক তখনই তিনি এক অনুষ্ঠানে বলে বসেন, অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের মানুষ বেহেশতে আছে। তার এই মন্তব্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র সমালোচনা আর প্রতিবাদের ঝড়। বিতর্কের এখানেই শেষ নয়। একই মাসে চট্টগ্রামে জন্মাষ্টমীর এক অনুষ্ঠানে তিনি এমন এক মন্তব্য করেন যা দেশের সার্বভৌমত্বকেই প্রশ্নের মুখে ফেলে দেয়। তিনি বলেন, আমি ভারতে গিয়ে বলেছি শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হবে।
আমি ভারতে গিয়ে যেটি বলেছি।
যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে।
শেখ হাসিনা আমাদের আদর্শ, তাকে টিকিয়ে রাখলে আমাদের দেশ উন্নয়নের দিকে যাবে এবং সত্যিকারের সাম্প্রদায়িকতা মুক্ত অসাম্প্রদায়িক একটা দেশ হবে। ডক্টর মোমেনের এই বেফাঁস মন্তব্য রাজনৈতিক অঙ্গনে উত্তাপ ছড়ায়। দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশি রাষ্ট্রের হস্তক্ষেপ চাওয়ার অভিযোগে বিরোধী দলগুলো তার পদত্যাগের দাবি তোলে। চরম বিব্রত হয় সরকার। সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের জানান, এটি ডক্টর মোমেনের ব্যক্তিগত মন্তব্য, এর দায় দল বা সরকারের নয়। প্রধানমন্ত্রী চরম বিরক্ত হয়ে তার ভারত সফরের সময় ডক্টর মোমেনকে সাথে নেননি। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত হয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। ডক্টর মোমেন তার আসন থেকে আবারও নির্বাচিত হন, কিন্তু নতুন সরকারের মন্ত্রিসভায় তার আর ঠাঁই হয়নি। কেন বাদ পড়লেন তিনি? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তার লাগাতার বিতর্কিত মন্তব্য এবং সরকারকে বিভিন্ন সময়ে কূটনৈতিক ও রাজনৈতিক চাপে ফেলাই এর প্রধান কারণ। এখন কোথায় তিনি? আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্য সব মন্ত্রী এমপির মতো ডক্টর মোমেনও আত্মগোপনে চলে গেছেন।